বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি ব্রয়লার মুরগির রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যদি আপনারা হুবহু ফলো করেন তাহলে আমি একশো পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি ব্রয়লার ছাড়া আর কিছুই খাবেন না বাসায়। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিলাম এবং মাংসগুলো আমি কিন্তু আগেই লবণ আর হলুদ দিয়ে শুধু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এগুলো তেলের মধ্যে আমি ভেজে নিব। খুব কড়াভাবেও ভাজবো না, খুব হালকাভাবেও ভাজবো না, মিডিয়ামভাবে মিডিয়াম আঁচে এই মাংসগুলোকে ভেজে নিব। বন্ধুরা, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ফুল ভিডিওটি দেখবেন। আমি এই ব্রয়লার মুরগির মাংসগুলো ভেজে নেব মিডিয়ামভাবে, এইট্টি পারসেন্ট ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু লাল লাল হয়ে গিয়েছে, আমার ভাজা হয়ে গিয়েছে। খুব কড়া ভাজিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব কড়া করে ভাজলে কিন্তু এগুলো একেবারে কালো হয়ে আসতো। আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন এগুলো সব তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম করেই ভাজবেন, এভাবেই ভাজতে হবে। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুইশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়েছি আমি। আর একটা কথা লক্ষ্য করবেন সব সময়, সেটা হচ্ছে আমি যখনই কোনো রেসিপি তৈরি করি না কেন সেখানে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দেই, কেননা এই পেঁয়াজটা আপনার ঝোলটাকে গাঢ় করবে, গ্রেভি করবে। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ। সবসময় লক্ষ্য রাখবেন ঝোলটা যেন গাঢ় হয়, আর এই গাঢ় করার জন্য পেঁয়াজ অবশ্যই বেশি করে দিতে হবে। ভাত বা পোলাওর সাথে মেখে খেতে খুবই ভালো লাগে। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং শাহি জিরা, শাহি কাবাব, গোলমরিচ একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, এক চামচ গরম মশলার গুঁড়ো এবং দুই চামচ লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি। আর এখন যে মশলাটা আমি ব্যবহার করছি এটা আমার ঘরের গোপন মশলা। দেখুন, এটাও আমার হাতে তৈরি করা ঘরোয়া একটা মশলা। এটা গোপন টিপস, এটা আমি এখনও দেইনি এই টিপসটা। আর এই মশলাটা ইউজ করলে broilermurgi শুধু না, যে কোনো মাংস এতটাই টেস্ট হবে যা কল্পনাও করা যায় না।
পানি দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে কষে নিব একটু। যখন এটা বলক দিবে এরকম, তখন মাংসগুলো ঢেলে দিব। আগে থেকেই ভেজে রাখা মাংসগুলো ঢেলে দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এটা ঢেকে দিব না এখন আর, জাস্ট এটা শুধু নেড়ে নেড়েই কষে নিতে হবে। খুব বেশি পানি এখানে আর ব্যবহার করা যাবে না। যদি বেশি পানি ব্যবহার করেন তাহলে ঝোলটা একেবারে পাতলা হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। সো কালারটা যদি খুব সুন্দর কালার নিয়ে আসতে চান এবং তরকারিটা যদি টেস্টি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এটা কষা কষা করেই রান্না করে নিতে হবে। দেখুন, আমি এখন জাস্ট শুধু এটা কষতেছি। যত কষবেন ব্রয়লার মুরগির কিন্তু তত টেস্ট। কষতেই থাকবেন, কষতেই থাকবেন, নাড়তেই থাকবেন এইভাবে করে, কারণ এটা কিন্তু আর ভাঙারও কোনো চান্স নাই, কেননা ভেজে নেওয়া হয়েছে। এটা আমার হয়ে এসেছে একবারে। দেখুন, এখন আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিট পরে এটা পরিবেশন করেছি। Super yummy tasty delicious.